চুপ করে থাকবি, কোনো কথা বলবি না। আর একটা আজকে টেনশনে আছি, আজকের দিনটা খুবই স্পেশাল, আমাদের একটা স্বপ্ন পূরণ হতে চলছে, এখন জানি না।
এখন বাজে প্রায় 10টা, সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা শুরু করেছি। তো ফ্রেন্ড কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel.
ঠান্ডার সময় ঠান্ডা পড়বে না তা কি গরম পড়বে?
এটা তো এক দুদিন করলো, কয়েকদিন গেলে স্যুট হয়ে যাবে। অসুবিধা হবে না।
তুমি কি আবার শুয়ে পড়লে? আমি বিছানাটা গোছাবো তো। এই যে দেখছে, মানে বিছানা থেকে বলছে আজকে উঠবো না। এখন বাজে 11টা, ঋষি রেডি হচ্ছে, মুহূর্ত বাড়ি যাবে,
মা বার্থডে,
আমি বাড়ি থাকবো। কি দুঃখ, কি দুঃখ, কি দুঃখ, আমাকে নিয়ে যাবে না। সবাই ফ্রেন্ডদের হ্যাপি নিউ ইয়ার বলেছো?
আমার এখন এ বডিগার্ড বডিগার্ড সবকে হুয়া গার্ড গার্ড।
হ্যাঁ, ফ্রেন্ডদের হ্যাপি নিউ ইয়ার বলেছো? বেশি চিৎকার করলে ওরকমই হবে। আর দাঁড়া না, ভালো লাগে না। এটা কোথায়? দাঁড়া দেখছি তো। দুষ্টু হয়ে গেছে, দুষ্টু। দাঁড়া, এরকম করলে কিন্তু আমি কাজ আছে তোর পেছনে, আমার অত টাইম দেওয়ার সময় নেই।
ঘড়ি পরবো, বুট পরবো,
ঘড়ি পরে পরবি, এখন খেয়ে নে তারপরে।
আমি খাবো না এখন।
বাবার এখন চান করেনি, ঠাকুর দেবে। বস এখানে বস, মাথাটা আছড়ে দিই।
আমি সুপার হিরো লাগছে না, সুপার হিরো।
ফোনটা পড়ে যাবে কিন্তু বাবা, এদিকে বস। বাবা ভয় পেয়ে গেছি।
এই যে ঋষি পড়াশোনার নামে 8 নাম্বার, আর ওকে উহ শুধু ঘুরতে নিয়ে যাও, শুধু চিন্তা আমি ঘুরতে যাব।
আমি তো এক্ষুনি ম্যামের কাছে বললাম।
ম্যামের কাছে পড়েছিস তা ম্যামের পড়াটা মুখস্থ করবি কখন?
হ্যাঁ করবো, শুধু নাম্বার সি আছে, আস্তে আস্তে হয়ে যাবে। কালকে তো ম্যাম আসবে, কাল স্কুলে এমনিও ছুটি।
হ্যাঁ, কাল স্কুল বসবে।
কাল স্কুল বড় বসে সামনের সোমবার দিন যাবো। আমার আর একটা কারণ হচ্ছে যেতে পারবো না কাল স্কুলে। আমার সে এখনো
আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, আমি ভেবেছি ঠান্ডা এবারে আর পড়বে না, ঠান্ডায় আমি জব্দ, কারণ আর কারেন্টটাও চলে গেছে এই মুহূর্তে। আর এখন একটু টেনশানে আছি, টেনশানে আর বলবি না কিন্তু, এখন চুপ করে থাকবি, কোনো কথা বলবি। আর একটা আজকে টেনশানে আছি, আজকের দিনটা খুবই স্পেশাল, আমাদের একটা স্বপ্ন পূরণ হতে চলছে, এখন জানি না, ভগবানের ওপরে নির্ভর করে কি কী যে হবে, মানে টেনশানে আছি। তো ভগবান জীবনে তো সব কিছুই দিয়েছো, এইটুকু দিও প্লিজ প্লিজ। আর কয়েক ঘন্টার অপেক্ষায়, 1-2 ঘন্টার মধ্যেই। উফ, আমি মানে জাস্ট পরে বলবো এই সুখবরটা কি, এখন বলবো না, পরে বলতে হয়তো 1 মাস পরে কি 2 মাস পরে বলবো। এত তাড়াতাড়ি পড়লে আমাদের এমনিতেই সব কিছুতে নজর লেগে যায়, আমাদের পেছনে মানুষ সবসময় ক্ষতি চায়, ভালো চায় না। তো সেই জন্য আমি এখন কি করি, ভালো জিনিস ভালো কিছুগুলো আমি আর না ব্লগের মাধ্যমে শেয়ার করি না, নর্মাল এইগুলো শেয়ার করি। তো আজকে যে যে জিনিসটা স্পেশাল জিনিস যেটা হতে চলেছে, খুবই স্পেশাল, মানে আমরা সবাই খুশি, হ্যাপি, তো সেটা বলবো, খুব তাড়াতাড়ি বলবো, কিন্তু একটু ওয়েট করতে হবে। আর ঠিক আছে, তো ঋষিকে এখন খেতে দিয়ে দিই, পরে আবার কথা বলবো। এই মানটা এখানে আয়, কটা ছবি তুলি।
আমার এখানে ভালো লাগছে না, গরম লাগছে খুব।
তা দাঁড়া, সাবধানে যাবে, দুষ্টুমি করবে না। আমি এক জায়গায় ঘুরতে যাবো আজকে।
যাও তো কি হয়েছে? আমরা তাও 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 আমরা 7টা বাজে, তাও আমরা
আমি কোথায় যাবো বলতো? চিড়িয়াখানা যাব, সিটি সেন্টার যাব,
আমি ভুলেছি।
আর কোথায় যাব জানিস? সে একটা সারপ্রাইজ।
বেশি নাটক করো, খোলা আছে, বুঝেছি?
কে ঘুরিয়েছে?
বাবা কি?
টাটা।
এটা খাওয়ার পরে।
এখন বাজে দুপুর 1:15। ঠাকুর ঘরে চলে যাচ্ছি। আজকে ঠাকুর দিতে একটু লেট হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা পড়লে একদম আমার আর কাজে মন লাগে না। নর্মাল ঠান্ডাটা ঠিক আছে, বেশি ঠান্ডা পড়লে না ভালো লাগে না। মা ফুল দিয়ে গেছিলো আগের দিন, আমাদের গাছের ফুল, নতুন গাছের ফুল তো দেখুন ফুলগুলো কত বড় বড়, আর ক্যামেরায় ছোট লাগছে কিন্তু এমনিতে আরও সামনাসামনি দেখলে বুঝতে পারতেন ফুলগুলো কত বড়। তো আজকে বৃহস্পতিবার, আর ঠাকুর দিতে হবে, আমি মালা করে সবাইকে পরিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, যেদিন যেদিন ফ্রেশ ফুলের মালা করি বা পুজো দিই ফ্রেশ ফুল দিয়ে, সেদিন সেদিন আমার মনটা খুব ভালো লাগে। ওই বাজার থেকে যতই টাকা দেই না কেন, সেই মনের মতো মালা, মনের মতো ফুল পাই না। ছোটোবেলা থেকে দেখেছি এই সুন্দর সুন্দর ফুল দিয়ে ঠাকুর পুজো দিতে মা কাকিমাদের বা নিজেও দিতাম। আর এখানে এসে তো যতই মানে টাকা দেই না কেন, ঠিক এরকম ধরনের ফুল বা ফুলের মালা পাই না। ওই দুদিন তিন দিন ওরা যে বিক্রি করে বা দোকানদাররা, ওরা তো দুদিন তিন দিনের বাসি মালা। আমরা তো কী করতাম, ক্ষেত থেকে ফুল তুলতাম, মালা করতাম, ঠাকুরকে দিতাম। গ্রামে তো এটাই, যেহেতু আমাদের চাষ আছে, কী আর করা যাবে। এখানে তো আর শ্বশুরবাড়ি চাষ নেই যে, যাই হোক, তবু ছাদে আমার ফুল গাছে হয়েছে, তো সেখান থেকেও টাটকা ফুল তুলে পুজো দেই, বেশ ভালো লাগে।
ফাইনালি সকাল থেকে সেজে আছে, এখনও ঋষির দের গন্তব্যস্থলে যাওয়ার টাইম হয়ে উঠলো না বেচারা।
গাড়ি দেখো কি হয়েছে।
গাড়ি কি হয়েছে?
গাড়ি সারাতে গেছে।
গাড়ি খারাপ হয়ে গেছে?
খারাপ হয়নি, গাড়িটা সারাতে গেছে।
বেকার তুই যাস না।
কি জন্য যাবো না?
আরে ইয়ার কি মেরেছি, আয়।
ওই রোদের, তারপর আমি পুড়ে যাবো।